আমার মন বান্ধিতে আমার পিতা নিল কত ব্যবস্থা, বুঝল না কেউ আজ অবধি আমার মনের অবস্থা। আমার মন বান্ধিতে আমার পিতা নিল কত ব্যবস্থা, বুঝল না কেউ আজ অবধি আমার মনের অবস্থা, বুঝল না কেউ আজ অবধি আমার মনের অবস্থা। বাইন্ধা যদি মন লাগতারতাম, বাইন্দা রাখতাম কবে থাইকা, তে ওইলে কি আজকায় আমার জীবন লাইন যাইতো বাইকা। বাইন্দা যদি মন লাগতারতাম, বাইন্দা রাখতাম কবে থাইকা, তে ওইলে কি আজকায় আমার জীবন লাইন যাইতো বাইকা। দেখা শূন্য চলতাম বাবার, দেখা শোনা চলতাম বাবার, ওই তো না এরকম খাস্তা। বুঝল না কেউ আজ অবধি আমার মনের অবস্থা। আমার মন বান্ধিতে আমার পিতা নিল কত ব্যবস্থা, বুঝল না কেউ আজ অবধি আমার মনের অবস্থা। কয়া বললা চল্লা লাইব, চোখে দেহি নাই তুই মন, কাঁচা বাসে ধরিলে গুণ, বাপ মায়ের নিয়ায়ে গুম। কয়া বললা চল্লা লাইব, চোখে দেহি নাই তুই মন, কাঁচা বাসে ধরিলে গুণ, বাপ মায়ের নিয়ায়ে গুম। অঘুমা কত রাত কাড়ে, আরে অঘুমা কত রাত কাড়ে, তাহে না কুস্থানে আস্তা। বুঝল না কেউ আজ অবধি আমার মনের অবস্থা। আমার মন বান্ধিতে আমার পিতা নিল কত ব্যবস্থা, বুঝল না কেউ আজ অবধি আমার মনের অবস্থা, বুঝল না কেউ আজ অবধি আমার মনের অবস্থা।